ডক্টর ইউনূস গংদের রঞ্জে রঞ্জে বৈষম্য। আমরা আন্দোলনটা করেছিলাম ফ্যাসিস্টদের এগেনস্টে, কিন্তু আমরা বর্তমানে দেখলাম ডক্টর ইউনূস গঙেরা ফ্যাসিস্টের চূড়ান্ত পর্যায়ে পৌঁছিয়েছে। অতএব আমরা এক ফ্যাসিস্ট হটিয়ে আর এক ফ্যাসিস্ট তৈরি করার জন্য তো সেই আন্দোলন করেছিলাম না। আমরা দেখলাম অতীতের সরকারগুলো হাজার হাজার কোটি টাকা লুটপাট করছেন এবং সেই অর্থটুকু বাংলাদেশে না রেখে তারা বিদেশে পাচার করেছিলেন। ঠিক একইভাবে দেখলাম ডক্টর ইউনূস গঙেরা তারাও হাজার হাজার বা কোটি কোটি না, শত শত কোটি না, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছেন এবং তারাও অতীতের সরকারদের মতো সেই অর্থটুকু বাংলাদেশে না রেখে তারা পাচার করেছে। এমনকি লুটপাটের চিত্র যদি আমরা তুলে ধরি তাহলে দেখব শেখ হাসিনার কর্মচারী পনেরো বছরে চারশো কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু আমাদের এই বর্তমান উপদেষ্টাদের কর্মচারীরা তারা চারশো কোটি টাকার মালিক হতে পনেরো বছর তো দূরের কথা, পনেরো মাসও সময় নেননি, পনেরো দিনের মাথায় তারা চারশো কোটি টাকার মালিক বা চারশো কোটি টাকা লুটপাট করেছে। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের জন্য, বন্ধের দাবিতে। কিন্তু কি দেখলাম, অতীতের স্বৈরাচারের মতোই ডক্টর ইউনূস গঙেরা ক্ষমতায় বসেই ষোলো দিনের মাথায় পাহাড়ে নেটওয়ার্ক বন্ধ করে মানুষকে গুলি করে হত্যা করেছে। আমরা দেখলাম গোপালগঞ্জে সাধারণ মানুষ দৌড়াচ্ছে আর তাদের পিছন থেকে সেনাবাহিনী গুলি করছে। সেখানে আমরা মনে করছি যে আওয়ামী লীগের একটি সমর্থক গোষ্ঠী এবং সাধারণ মানুষের উপর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, সেটা আমরা গণহত্যা হিসেবে আখ্যায়িত করতে পারি। কারণ একটি গোষ্ঠী উপর যখন আপনি নির্বিচারে গুলি করবেন সেটা গণহত্যা ছাড়া অন্য কিছু নয়। এবং সেই হত্যাকাণ্ড ডক্টর ইউনূস পাহাড়ের হত্যাকাণ্ড এবং গোপালগঞ্জের হত্যাকাণ্ড খুব পরিকল্পিতভাবেই করেছে। কিরকম করেছে? যদি তার পরিকল্পনা না থাকে তাহলে সে পাহাড়ে কেন নেটওয়ার্ক বন্ধ করবেন?
যদি তার পরিকল্পনা না থাকে তাহলে সে গোপালগঞ্জের সেই যে যাদেরকে হত্যা করেছেন তাদের পোস্টমর্টম কেন করবেন না? এবং কেন সচিবালয় থেকে উপদেষ্টারা মনিটরিং করবেন কি হচ্ছে না না হচ্ছে? এই ডক্টর ইউনূস গংদের যে বাচ্চা বাচ্চা উপদেষ্টারা আছেন তারা লুটপাট, তারা রাজনীতির চেয়ে লুটপাটটা ভালো বুঝছেন এবং তারা জনগণের সাথে প্রতারণা করছেন। অতএব যে লোকটা বারবার পরিকল্পিতভাবে রাষ্ট্রে গণহত্যা চালান, যে লোকটা বারবার পরিকল্পনা করে হত্যাকাণ্ড চালান, সেই লোকটাকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। যে লোকটার কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় তাকে আর আমরা দেখতে চাই না। এবং তিনি অতীতের যে স্বৈরাচার বলেন বা অতীতের যে সরকার বলেন, তাদেরকেও তিনি হার মানিয়েছেন। অতীতের সরকাররাও বিভিন্ন জায়গায় যদি হত্যাকাণ্ড হতেন তাহলে লাশ গুম করতেন, কিন্তু ডক্টর ইউনূস তিনিও সেই একই ধারাবাহিকতায় তিনি লাশ নিয়ে টালবাহানা করছেন এবং সর্বোচ্চ লাশ নিয়ে যে রাজনীতি সেটা তিনি করেছেন। আর তার পক্ষে তার পক্ষে এবং সরকারি দল এনসিপি এনসিপি এবং জামাত মৌলবাদীরা তাকে সর্বোচ্চ সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করছে।